আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমানে কিন্তু সবাই দেখা যায় Capcut অ্যাপস দিয়ে কিন্তু ভিডিও এডিটিং করে। তবে এই যে Inshot যে অ্যাপসটি দেখতেছেন, এটাও কিন্তু Capcut এর থেকেও কিন্তু কম নয়। এটাও কিন্তু একটা এমন একটি অ্যাপস, এটা দিয়েও কিন্তু Professional Video Editing করা যায়। তবে বর্তমানে যে ট্রেন্ডিংয়ে রয়েছে Capcut অ্যাপস, এটা আমাদের স্বীকার করতে হবে। কিন্তু দেখা যায় এটা যে ট্রেন্ডিংয়ে রয়েছে, এটা একমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা এই Capcut অ্যাপসটা প্রো ভার্সন ইউজ করতে পারতেছে। যারা Capcut অ্যাপসটি প্রো ভার্সন ইউজ করতেছে তারা দেখা যায় বিভিন্ন ইফেক্ট বলেন, তারপরে যে সকল টুলসগুলি আছে এই Capcut অ্যাপসের মধ্যে, এগুলি একেবারে এ টু জেড যারা ব্যবহার করতে পারে তাদের জন্য তাদের যে ভিডিও এডিটিং রয়েছে সেটা প্রফেশনালভাবে এডিটিং করতে পারে। যাদের Capcut অ্যাপসটি প্রো ভার্সন নাই তাদের তো সমস্যা আর সমস্যা। একটা টেক্সট ব্যবহার করবে, সেখানে দেখা যায় প্রো লেখা আসে, একটা ইফেক্ট ব্যবহার করবে, সেখানে দেখা যায় প্রো লেখা আসে, দেখা যায় একটা স্টিকার ব্যবহার করবে, সেখানে প্রো লেখা আসে। ভিডিও এডিটিং করার পরে তারপর আবার এক্সপোর্ট করবে, সেখানে সমস্যা। তো Capcut এর দিন শেষ। Inshot অ্যাপস দিয়েও কিন্তু Professional Video Editing করা যায়। কিছু কিছু টিপস আপনাদেরকে দেখাই, যেটার মাধ্যমে দেখা যায় আপনারাও Capcut ছাড়াই, Capcut প্রো ভার্সন ছাড়াই আপনারা Inshot দিয়ে Professional Video Editing করতে পারবেন। যাদের Inshot অ্যাপসটি নাই তারা প্লে স্টোর থেকে Inshot অ্যাপসটি ইনস্টল করে তারপরে অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে এখানে এই যে ভিডিও অপশন রয়েছে, এই ভিডিও অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিউ অপশন রয়েছে, নিউ অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। যেমন আমি এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে সর্বপ্রথম আপনাদের কাজ হলো এই যে দেখেন ক্যানভাস নামের একটি অপশন রয়েছে, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে সর্বপ্রথম আপনার কাজ হলো আপনার ভিডিওটার যে সাইজ রয়েছে, এটা ইউটিউবের লং ভিডিওর জন্য নাকি শর্ট ভিডিওর জন্য নাকি ফেসবুকের জন্য, এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এই যে রিল ভিডিওর জন্য, তারপরে এইটা রয়েছে ইউটিউবের লং ভিডিওর জন্য, এইটা টিকটক সাইজ রয়েছে। যদি আপনারা রিল ভিডিও ছাড়েন তাহলে যে টিকটক সাইজটা নিতে পারেন, আর যদি ইউটিউবে যদি আপনারা লং ভিডিও ছাড়েন তাহলে এই যে six two is to nine এটা আপনারা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা এই যে টিকমার্ক রয়েছে, টিকমার্কে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে দেখা যায় এই ভিডিওর মধ্যে আপনার যা কিছু প্রয়োজন সব আপনারা ইউজ করতে পারবেন। এই যে টুলসগুলি রয়েছে এখানে যেইটা আপনার প্রয়োজন পড়বে সেইটা আপনি ইউজ করবেন। যেমন ধরেন এই ভিডিওর মধ্যে যে সাউন্ড রয়েছে এই সাউন্ড যদি আমার পছন্দ না হয় তাহলে দেখা যায় আমি একটু এই পাশে টান দিলাম, এই যে ভলিউম অপশন রয়েছে, ধরেন ভলিউম অপশনে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এটা একবার ডাইরেক্ট মাইনাস করে দিলাম। মাইনাস করে দেওয়ার পরে টিকমার্ক রয়েছে, টিকমার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন দেখা যায় আপনি এই ভিডিওটার আপনি আলাদাভাবে যে সাউন্ড রয়েছে সেটা আপনি আলাদাভাবে রেকর্ড করলেন। তো রেকর্ড করার ক্ষেত্রে এখন সেই সাউন্ড আপনি কীভাবে ইউজ করবেন সেটা দেখা যায় যে এই যে অডিও অপশন রয়েছে, অডিও অপশনে ক্লিক করলেন। ক্লিক করার পরে মিউজিক অপশন রয়েছে, মিউজিকে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে my music option রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের যে ডিভাইস রয়েছে সেখানে আপনার যত অডিও রয়েছে, অডিও গান বলেন, রেকর্ড বলেন, মিউজিক বলেন, সব এখানে শো করবে। আপনার যে রেকর্ডটা ছিল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যেমন আমি সহজে দেখাই, যেমন এটার উপরে আমি একটা ক্লিক করি, ক্লিক করার পরে এই যে ইউজ লেখা আসছে, ইউজের উপরে ক্লিক করলাম।
আমাদের সংগঠনের নাম দাপা।
ইউজের উপরে ক্লিক করার পরে দেখেন এই যে ভিডিওর উপরে এটা আপনার অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে ইউজ করতে পারেন। তারপরে এখানে আরও একটা জিনিস রয়েছে সেখানে, সেটা হলো যেমন দেখা যায় আপনি যদি আগে থাকতে যদি কোনো রেকর্ড আপনি না করে থাকেন, আপনি পরবর্তীতে ভিডিওর মধ্যে রেকর্ড করতে চাচ্ছেন, তাহলে কিন্তু দেখা যায় এই যে অডিও অপশন রয়েছে, অডিও অপশন একটা ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে যে রেকর্ড অপশন আছে, রেকর্ড অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে রেকর্ড অপশনটা আছে এটার উপরে যদি আপনি একটা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাকে তিন সেকেন্ড সময় দেবে, ওয়ান টু থ্রি এভাবে তিন সেকেন্ড সময় দেওয়ার পরে রেকর্ড চালু হবে। আপনি সরাসরি ভিডিওর মধ্যে এখানে আপনি এসে আপনি রেকর্ড এখানে ইউজ করতে পারেন, সেটা একটা সিম্পল ব্যাপার। তারপরে আপনি ব্যাগে আসলেন, আসার পরে আপনার এই ভিডিওর মধ্যে আপনি চাচ্ছেন কোনো একটা স্টিকার ব্যবহার করতে, তাহলে এই যে স্টিকার অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে স্টিকার রয়েছে, স্টিকার এখান থেকে স্টিকারে ক্লিক করার পরে আপনি এখানে শতে শতে স্টিকার পাবেন। আপনার পছন্দ না হলে দেখার পরে যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে সার্চ দিয়েও আপনি আনতে পারেন, বিভিন্ন স্টিকার রয়েছে, ঠিক আছে। তারপরে স্টিকারের উপরে ক্লিক করার পরে যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। আমি সিম্পলভাবে আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট আপনারা এখান থেকে দেখে রাখেন। তারপরে ভিডিওর মধ্যে দেখা যায় আপনি কিছু লিখতে চাচ্ছেন, যেমন কিছু টেক্সট অ্যাড করতে চাচ্ছেন, তাহলে এই যে দেখেন টেক্সট নামের অপশানটা রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে যে কিবোর্ডটা রয়েছে এখানে আপনার যা কিছু প্রয়োজন আপনি এখান থেকে লেখার পরে এই যে সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্ট অপশনে এই যে টিক মার্ক, এটাই তো ধরেন সিলেক্ট অপশন, এখানে ক্লিক করতে পারেন। অথবা এই লেখার যদি আপনি বড় করতে চান অথবা স্টাইল করতে চান তাহলে এই যে দুইটা এ অপশন রয়েছে, এটাকে ফন্ট বলা হয়, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন অনেক স্টাইল রয়েছে, আপনি যেই স্টাইল মনে চায় সেই স্টাইল আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। তারপরে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার যে লেখাটা রয়েছে টেক্সট, এই যে এই মাথার এখানে আপনি টান দিয়ে ধরে তারপর আপনি একবার ডান দিকে টান দেবেন, আপনার ভিডিওটা যত বড় আপনার ভিডিওর সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। আর যদি পছন্দ না হয় তাহলে যে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করবেন, এটার সাথে সাথে ডিলিট হয়ে যাবে। আবার এখন আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো আপনার ভিডিওর মধ্যে কোনো একটা জিনিস হঠাৎ করে ভিডিও করার সময় একটা জিনিস দৃশ্যমান হয়ে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন সেটা হাইড করে রাখতে, সেটা আপনি কাউকে দেখাতে চাচ্ছেন না, তাহলে কি করবেন, এই যে একটা অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে যদি একটু বড় করতে চান তাহলে এই যে এখান থেকে টান দিয়ে আপনি বড় করতে পারেন। তারপরে এই যে নিচে আপনি যে কালার দিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নেওয়ার পরে ধরেন একটা সিলেক্ট করলাম, তারপরে আপনার যেখানে যে জিনিসটা আপনি হাইড করতে চাচ্ছেন সেখানে আপনি এইভাবে এই যে আঙ্গুল দিয়ে আপনি টান দেবেন, দেখবেন যে সেটার সাথে সাথে হাইড হয়ে যাবে, কেউ দেখতে পারবে না। হুম, তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যতটুকু হাইড করতে চাচ্ছেন ততটুকু এই যে মাথার এখানে আপনি চাপ দিয়ে ধরে হোল্ড করে ডান দিকে টান দেবেন, দেখবেন যে ওইটা হাইড হয়ে থাকবে না, কেউ দেখতে পারবে না। আর যদি সেটাও না চান তাহলে যে ডিলিট অপশন রয়েছে ডিলিট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে ডিলিট হয়ে যাবে। এখানে এই যে অডিও স্টিকার, তারপরে যে টেক্সট, আমরা স্টিকারে ক্লিক করে টেক্সট দেখাইছিলাম, স্টিকারে ক্লিক না করলেও এখানে সরাসরি টেক্সট লেখা রয়েছে, এখান থেকে আপনারা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন টেক্সট। তারপরে আপনার ভিডিওর মধ্যে যদি কোনো ইফেক্ট ব্যবহার করতে চান তাহলে এই যে ইফেক্ট অপশন রয়েছে, ইফেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আবার ইফেক্ট রয়েছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন ভিডিওর মধ্যে আপনার ভিডিওটা কীরকম শো করবে সেইটার দৃশ্যমান অবস্থায় এই যে দেখেন যে ইফেক্টগুলি আছে, এই ইফেক্টগুলি আপনারা বিভিন্ন ইফেক্ট এখান থেকে চয়েস করে আপনারা অ্যাড করতে পারেন। যেমন দেখেন এটা আমি অ্যাড করলাম, এই যে দেখেন, তারপর টিক মার্কে ক্লিক করলাম, একটু বড় করে দিলাম। এখন একটু ভালো করে খেয়াল করেন, দেখেন ভিডিওর সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু ইফেক্ট সব থেকে বেস্ট আপনার ভিডিওর মধ্যে। তারপরে এটা পছন্দ না হলেও ওখানে অনেক রকমের ইফেক্ট রয়েছে, সেটা আপনারা ইউজ করবেন। তারপরে আর একটা জিনিস রয়েছে, যেমন দেখা যায় আপনার ভিডিওটা সুন্দর দেখা যাচ্ছে না, আপনি যেখানে বসে ভিডিওটা করছেন সেটা সুন্দর দেখা যাচ্ছে না, তখন আপনি কি করবেন, এই যে ফিল্টার রয়েছে ফিল্টার অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর আপনার ভিডিওর যে ফিল্টার রয়েছে সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ কালারটা কালার চেঞ্জ করার পরে দেখবেন যে আপনার ভিডিওর যে সৌন্দর্য রয়েছে সেটা শতগুণের সৌন্দর্য বেড়ে যাবে। তো এখান থেকে আপনি শতে শতে ফিল্টার পাবেন, এইসব সকল ফিল্টার আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তারপর আবার এখান থেকে ব্যাগে আসবেন, এই যে টিক মার্কে ক্লিক করে আমি এখান থেকে ফিল্টার ব্যবহার করলাম। তারপরে এই যে দেখেন পিআইপি অপশন রয়েছে, এই পিআইপিটা হচ্ছে যদি আমি এখানে পিআইপিতে ক্লিক করি, ক্লিক করার পরে আমার ভিডিওর উপরে যদি কোনো ভিডিও আমি অ্যাড করতে চাই তাহলে ওইটা পিআইপিতে ক্লিক করার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে।
এখান থেকে আপনি যদি কোনো ভিডিও ইউজ করতে চান ওই ভিডিওর উপরে, অথবা যদি কোনো ফটো ইউজ করতে চান তাহলে এই যে ফটো আছে ফটোর উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এভাবে আপনি ইউজ করতে পারেন। যেমন দেখা যায় ভিডিওটার উপরে যদি ক্লিক করেন, এই যে দেখেন সাথে সাথে ভিডিওর উপরে এটা অ্যাড হয়ে গেছে। আর যদি পছন্দ না হয়, এই যে দেখেন এখানে ই রয়েছে, এই যে ক্রস চিহ্ন রয়েছে অথবা ডিলিট অপশন রয়েছে, আপনি যেটা ইচ্ছা সেটা আপনি ক্লিক করে তারপরে আপনি ডিলিট করতে পারেন। তারপরে এই যে দেখেন এই যে একটা সিজারের অপশন রয়েছে, এটার উপর যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি ভিডিওটা কতটুকু রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি ই করবেন, আপনি অ্যাড এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এই যে যদি বাম দিকে টান দেন দেখেন ছোটো হয়ে যাবে, আবার এই পাশ থেকে যদি আপনি টান দেন এইদিকে আপনি কতটুকু রাখতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর যদি টিক মার্কে ক্লিক করেন আপনার ভিডিওটা সেরকমের হয়ে যাবে। তারপরে দেখেন এই যে স্প্লিট রয়েছে, আপনার এই ভিডিওর মধ্য থেকে আপনি কতটুকু রাখতে চাচ্ছেন, কোন জায়গা থেকে কাট করতে চাচ্ছেন। যেমন আমি এইখানে আসলাম, এই যে দাগটা দেখেন এই পর্যন্ত আসলাম, এখানে আসার পরে আমি ধরেন এই যে বর্তমান যে গোল চিহ্নটা আমি যেখানে দেখাইতেছি এতটুকু আমি কাটবো, ঠিক আছে। তখন এই যে স্প্লিটে ক্লিক করবেন, তারপর আবার একটু এই পাশে আসবেন, যতটুকু কাটবেন তখন আবার স্প্লিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এই যে মাঝখানের অপশনটা আপনি কাটবেন, মাঝখানের ভিডিওটা, এই মাঝখানের ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশন যদি ক্লিক করেন সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। এখন আপনারা এখানে এই যে ডিলিট অপশন পর্যন্ত দেখলেন, দেখার পরে তারপরে দেখেন যদি আমি এই ভিডিওর মধ্যে যদি আমি ভলিউম বাড়াতে চাই তাহলে এই যে ভলিউম অপশন রয়েছে, ভলিউম অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের প্রথমে এই পর্যন্ত অপশন দেওয়া থাকবে, ঠিক আছে। তো আপনারা যদি আর একটু বাড়াতে চান তাহলে আপনারা এই যে এইটার উপরে টিপ দিয়ে ধরে একেবারে এই যে মাথা পর্যন্ত আনবেন, আনার পরে এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে দেখা যায় আপনার ভিডিও যে সাউন্ড রয়েছে, ভলিউম রয়েছে, এটা অনেকটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার পরে আপনারা আর একটা কাজ করতে পারেন, সেটা হলো এই যে ভিডিওর পিছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা অ্যাড করতে চান তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই যে নিচের দিকে যদি নামেন অনেক ব্যাকগ্রাউন্ড আপনারা পাবেন। এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা যদি ইউজ করতে চান সেটা আপনারা এখানে ক্লিক করতে পারেন। এই যে দেখেন ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে, এটার উপরে টিপ দিলাম, অ্যাড হয়ে গেছে। তারপর দেখেন এই যে ভিডিওর পিছনে বিভিন্ন কালারের আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। তারপর টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এটা অ্যাড করতে পারবেন। হুম তারপরে আমি কিন্তু এই যে দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, আমি যে স্প্লিট করছিলাম আপনাদের খেয়াল আছে যে আমি কাটছিলাম, এই কাটার কারণে কিন্তু এইটার উপরে শুধু ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে, এই পাশে এটা কিন্তু অ্যাড হয় নাই, ঠিক আছে। এই জন্য আপনারা একটা কাজ করতে পারেন, যদি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে মনে হয় তাহলে আগে থাকতেই আপনারা ব্যাকগ্রাউন্ড ইউজ করে নেবেন, তারপরে যদি কোনো জায়গায় আপনারা কাটেন তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
তারপরে যদি আপনার ভিডিওটা যদি একেবারে বড় বেশি হয়ে যায়, লং হয়ে যায়, এখন আপনি চাচ্ছেন ভিডিওটা যদি একটু স্পিড বাড়িয়ে দেন, তাহলে একটা ভিডিওর স্পিড যদি আপনি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভিডিওটা একটু সৌন্দর্য ভালো হয়, ভিডিওর যে একটা কোয়ালিটি আছে ওটা একটু সুন্দর লাগে। তো এই জন্য যে স্পিড রয়েছে, স্পিডে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে দেখেন যে সাদা চিহ্নটা, এটা যদি আপনি ডান দিকে টান দেন তাহলে ভিডিওটা আপনার স্পিড হয়ে যাবে, অর্থাৎ পাঁচ মিনিটের ভিডিও থাকলে চার মিনিট হয়ে যাবে, ছোটো হয়ে যাবে, তার মানে ফাস্ট হয়ে যাবে। আর যদি এখানে থাকা অবস্থায় যদি বাম দিকে টান দেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু স্লো হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এই যে অ্যানিমেশন রয়েছে, আপনার ভিডিওর মধ্যে যে যদি অ্যানিমেশন ব্যবহার করতে চান তাহলে এখানে দেখবেন যে অনেক অ্যানিমেশন রয়েছে, আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন অ্যানিমেশনটা আমি ইউজ করলাম অথবা এইটি ইউজ করলাম, এই যে দেখেন কত সুন্দর অ্যানিমেশন আপনি সুন্দর করে ব্যবহার করতে পারেন এখানে।
ইউটিউবিং ইউটিউবিং
যেটা আপনি ইউজ করবেন সেটার উপরে ক্লিক করার পরে টিক মার্কে ক্লিক করবেন, আপনার ভিডিওর মধ্যে আপনার অ্যানিমেশন অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন হুম অ্যাড হয়ে গেছে।
ইউটিউবিং করা কিন্তু।
তারপরে এখানে দেখেন এগুলি আমাদের বেশি একটা প্রয়োজন পড়ে না, আমাদের তেমন একটা প্রয়োজন পড়ে না, এইটা প্রয়োজন পড়ে। এই যে দেখেন এই যে ক্রপ রয়েছে, ভিডিওটা যদি আপনি একটু ছোটো বড় করতে চান তাহলে এই যে ক্রপে, হ্যাঁ আপনি বড় ছোটো করে নিতে পারেন, ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে এভাবে, হ্যাঁ আপনি ক্রপ করতে পারেন। প্রথমে যেরকম ছিল রিয়েল, সেটা এখানে ক্লিক করলে এই যে ঘোরানোর যে একটা চিহ্ন রয়েছে এটার উপরে ক্লিক করলে সেই আগের জায়গায় চলে আসবে। তারপরে যে টিক মার্কে ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে দেখেন কাট আউট নামের একটা অপশন রয়েছে, এটার উপরে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা যদি আপনারা ডিলিট করতে চান তাহলে এই যে কাট আউটে যদি ক্লিক করেন, এই যে দেখেন পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা ডিলিট হয়ে গেছে। আর যদি না চান তাহলে আবারও ক্লিক করবেন, আবার অ্যাড হয়ে যাবে। এই যে আবার অ্যাড হয়ে গেছে। আপনারা এইভাবে এটা ইউজ করতে পারেন। তারপরে যে অপাসিটি রয়েছে, অপাসিটি অনেকেই জানে এটা কি, অর্থাৎ এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এই যে ভিডিওর যে দৃশ্যমানটা রয়েছে, এটার যে আলোটা রয়েছে সেটা আমি যদি একবার মাইনাস করে দিই, যে দেখেন একবার মাইনাস হয়ে গেছে। প্লাস করতে চাইলে যদি মনে চায় যে একটু প্লাস মাইনাস করতে, তাহলে এখানে আপনারা করতে পারেন, এটা প্রয়োজন পড়ে না। তারপরে এখানে যে ফিচার্সগুলি আছে, যে টুলগুলি আছে, এগুলি তেমন একটা প্রয়োজন পড়ে না, এই জন্য এগুলি দেখানোর কোনো প্রয়োজন বোধ মনে করি না আমি। তো এভাবে আপনারা ভিডিও এডিটিং করার পরে যে এক্সপোর্ট রয়েছে এক্সপোর্টে ক্লিক করবেন, আপনাদের ভিডিও প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করা হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।